দর্শক এবং শ্রোতা, আপনারা জানেন ১৫ই আগস্ট জাতীয় শোক দিবস। আর এই জাতীয় শোক দিবসের আজকের এই আয়োজনে গোপালগঞ্জ ফাউন্ডেশন আমেরিকা ইনক আজকে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মরণে ও তার পরিবারের সকল শহীদ সদস্যদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে তারা আজকে এই আয়োজন করেছেন। এখানে যুক্তরাষ্ট্র নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস এলাকা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবাই আছে মঞ্চে। তো আমি একটু আজকের যে প্রেসিডেন্ট মহোদয় ওনার কাছ থেকে জানতে চাইবো যে আপনি এই প্রতিষ্ঠানটি গোপালগঞ্জ ফাউন্ডেশন এবং আজকের এই গোপালগঞ্জ ফাউন্ডেশনের সম্পর্কে কি বলবেন, এই আজকের এই জাতীয় শোক দিবসে ১৫ই আগস্টে কি বলবেন, প্লিজ একটু যদি বলেন।
গোপালগঞ্জ ফাউন্ডেশন আমেরিকা ইনক আমাদের যাত্রা শুরু হয়েছে 1999-এ। 2000 সালে আমরা পুরো ফুল পরিসরে আমরা কাজ শুরু করি এবং আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সামাজিক কার্যকলাপ করেছি।
হুম
বাংলাদেশে এক সময় সিডর হয়েছিল, তখন আমরা ভ্যান দিয়েছি।
হুম সিডরের সময় ভ্যান উপহার দিয়েছেন, যারা ভ্যান চালায় তাদেরকে সেলাই মেশিন দিয়েছেন।
কোনো
ওকে,
হ্যাঁ, সেলাই মেশিন দিয়েছি এবং নগদ টাকা দিয়ে আমরা সাহায্য করেছি। দুস্থ নাগরিক যারা, যদি কেউ আমাদের কাছে বলে যে আমরা খুব অসুস্থ অবস্থায়, মানে অর্থনৈতিক দিক দিয়ে খুব কষ্টে আছি, আমরা চেষ্টা করেছি সার্বিকভাবে তাদেরকে সহযোগিতা করার জন্য।
হুম হুম
আর ১৫ই আগস্ট পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শোক দিবস আমরা গত বছর পালন করতে পারি নাই বিভিন্ন কারণে। এবার আমরা নতুন করে করছি। ইতিপূর্বে আমরা প্রতি বছরই জাতীয় শোক দিবস ১৫ই আগস্ট আমরা পালন করি গোপালগঞ্জ ফাউন্ডেশন আমেরিকার পক্ষ থেকে। তো আমরা চেষ্টা করি জাতির জনক বঙ্গবন্ধুর স্মৃতিকে আমরা মনে প্রাণে ধরে রাখার জন্য, এবং আমাদের যত বড় ভাইরা আছে, আমাদের সমগোত্রীয় যে ভাইরা বন্ধুরা আছে, সবাই এই একই মনোবৃত্তি নিয়ে আছেন। আমার পাশে আছেন, ডান পাশে এই সংগঠনের জন্মকালীন জন্মলগ্নের যিনি সভাপতি, আমাদের সেই প্রধান পৃষ্ঠপোষক, বর্তমানে প্রধান পৃষ্ঠপোষক জনাব দাউদ ভুইয়া, উনি আমাদের কাছে বটগাছের মতন এখনও আছেন।
উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। আচ্ছা, ওকে, হ্যাঁ।
আমরা আছি, ছিলাম এবং থাকবো দুস্থ জনগণের পাশে। বঙ্গবন্ধুর স্মৃতিকে মাথায় আঁকড়ে ধরে আমরা গোপালগঞ্জবাসী আছি। আমাদের আছে সাথে আমাদের মুক্তিযোদ্ধা সংহতি পরিষদের এই নিউ ইয়র্কে এবং আমাদের গোপালগঞ্জ সরকারি বঙ্গবন্ধু মহাবিদ্যালয়ের প্রাক্তন জিএস, ছাত্র সংগঠনের জিএস জনাব গোলাম মোর্তজা
গোলাম মোস্তফা খান মিরাজ।
মোস্তফা খান মিরাজ ভাই আমাদের বড় ভাই, উনি আছেন। আমরা এই আদর্শ নিয়েই আছি। আপনারা।
আমি একটু আপনার কাছে জানতে চাইবো এবং সাধারণ সম্পাদক মহোদয় ওনার কাছে জানতে চাইবো যে আপনাদের এই সংগঠনের মাধ্যমে আপনারা কি মেসেজ দিতে চান বাংলাদেশের আজকের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আপনারা কি বলতে চান?
ধন্যবাদ আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন আমাদের এই ১৫ই আগস্টের শোক দিবসে। অ্যাকচুয়ালি আমরা মেসেজ দিতে চাই যে আমরা গোপালগঞ্জের লোক, আমরা প্রতিটা আমাদের রক্তে বঙ্গবন্ধু রক্ত, আমরা প্রতিটা মানুষ বঙ্গবন্ধু সৈনিক। এটাই হচ্ছে আমাদের মেসেজ। আজকে যারা যেসব কুলাঙ্গার এবং সুদখোর ইউনূস যে তাণ্ডব আমাদের চালাচ্ছেন দেশে সারা বাংলাদেশব্যাপী, এর প্রত্যেকটা হিসাব গুনে গুনে নেওয়া হবে ইনশাআল্লাহ।
আমি একটু আপনি যদি বলেন যে এই বিষয়ে আপনার কি অভিমত, আপনি যদি একটু বলেন প্লিজ।
আমরা ৭৫-এর পরে বঙ্গবন্ধুর হত্যার বিচার করেছি। বাংলাদেশের জনগণ শেখ হাসিনার নেতৃত্বে এই ইউনূস গংদের বিচারও করবে। সেদিন বেশি দূরে নয়, আমরা জিতবই। মুক্তিযোদ্ধারা কোনোদিন হারে না, মুক্তিযোদ্ধারা জিতবেই।
এখানে আপনি যদি একটু বলেন যে আপনি এই বিষয়ে কি বলতে চান, মিরাজ ভাই একটু যদি বলেন।
বঙ্গবন্ধু আমাদের আদর্শ। ৭৫-এর পরে বঙ্গবন্ধু হত্যার বদলা নিতে প্রতিরোধ সংগ্রাম করেছিলাম। আজকে দেশ জাতি আক্রান্ত, আমার সংবিধান ক্ষতবিক্ষত, আমার রাষ্ট্রীয় চার মূলনীতি, একটি সেকুলার বাংলাদেশ, যে স্বপ্নয় আমি যুদ্ধ করেছিলাম, আমরা যুদ্ধ করেছিলাম, সেটা আজ ভুলণ্ঠিত হতে যাচ্ছে। মৌলবাদ আজ বাংলাদেশ ঘিরে ফেলছে। এগুলির বিরুদ্ধে আমরা সেই ৬০-এর দশক থেকে রাজপথে বঙ্গবন্ধুর নেতৃত্বে ৬ দফা আন্দোলন, ৬৯-এর গণ আন্দোলন, ৬২-র হামিদুর রহমান শিক্ষা কমিশন বিরুদ্ধে আন্দোলন, ৫২-এ আমাদের রাষ্ট্রভাষা বিরোধী আন্দোলন, এই সব কিছুর পরেও ৬৯-এ গণ আন্দোলন, মহান মুক্তিযুদ্ধ অংশ নিয়েছিলাম বঙ্গবন্ধুর কাছ থেকে। এই শিক্ষা আমরা পেয়েছি। সেদিনও ইসলামিক রিপাবলিক অব পাকিস্তান, এটাকে আমরা একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার জন্য বঙ্গবন্ধু লড়াই করেছিলেন, যুদ্ধ করেছিলেন, অস্ত্র হাতে যুদ্ধ করেছিলাম। আজও আমরা ওই জায়গায় দাঁড়িয়ে, যতদিন বাংলাদেশ থাকবে আমরা লড়ে যাব। চার রাষ্ট্রীয় মূলনীতি, আমার সংবিধান, আমার জাতীয় সঙ্গীত, আমার জাতীয় পতাকা, এবং আমার বাংলাদেশ, আমার জয় বাংলা স্লোগান, এটার উপর দাঁড়িয়ে আছি, এটার উপর দাঁড়িয়ে এখানে এসেছি, মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত এই জায়গায় দাঁড়িয়ে থাকব।
ধন্যবাদ। শাবান মাহমুদ ভাইয়ের কাছ থেকে আপনার কাছে আসবো। শাবান মাহমুদ ভাইয়ের কাছে একটু জানতে চাইবো যে আপনি টক শোতে অনেক গরম করে আপনি কথা বলতেন এবং আপনি জানেন যে বাংলাদেশের এখন যে বর্তমান প্রেক্ষাপট, এ বিষয়ে আপনার আসলে অভিমত কি, আপনি যদি একটু বলেন।
আজ সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শহীদ দিবসে ৫০তম যে শাহাদাত বার্ষিকী, সেই উপলক্ষে গোপালগঞ্জবাসী তাকে স্মরণ করেছে এবং সারা বাংলাদেশের মানুষ তাকে স্মরণ করেছে। আমি মনে করি তিনি কোনো নির্দিষ্ট দল, গোষ্ঠী বা সম্প্রদায়ের নেতা না, তিনি পুরো বাঙালি সমাজের নেতা, তিনি পুরো বাঙালির হৃদয় জুড়ে তিনি নন্দিত নেতা। তিনি ৫০ বছর আগে পৃথিবী ছেড়ে চলে গেছেন, কিন্তু অমর হয়ে আছেন এবং আমৃত্যু পৃথিবী যতদিন থাকবে তিনি বাঙালির হৃদয়ে অমর হয়ে থাকবেন। তিনি শুধু টুঙ্গিপাড়া বা কোনো নির্দিষ্ট ভৌগোলিক সীমারেখার নেতা না, এমনকি শুধুমাত্র স্বাধীন বাংলাদেশের নেতাও ছিলেন না, তিনি আন্তর্জাতিক নেতা ছিলেন, বিশ্বনন্দিত নেতা ছিলেন। বিশ্বনন্দিত নেতার যে শাহাদাত বার্ষিকী, সেই শাহাদাত বার্ষিকীতে পুরো জাতি তাকে যেভাবে স্মরণ করেছে, তারই অংশ হিসেবে নিউ ইয়র্কে গোপালগঞ্জবাসী স্মরণ করেছে এবং যুগ যুগ ধরে পৃথিবী যতদিন থাকবে বঙ্গবন্ধুকে ততদিন বাঙালি জাতি স্মরণে রাখবে।
Thank you, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি যদি একটু বলেন আপনার অভিব্যক্তি একটু প্লিজ যদি বলেন।
আসসালামু আলাইকুম। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব, উনি 1971 সালে বাংলাদেশ নামক একটা দেশ আমাদের কাছে দিয়ে গেছেন। আর সেই দেশ পেয়েই আমরা এই আমেরিকায় বলেন সারা বিশ্বে আমরা ছড়াই ছিটে আছি। উনি যদি একটা দেশ না দিয়ে যেতেন তাহলে আমাদের এখানে আসা হতো কি হতো না সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। বন্ধুরা আমার, আজকে আপনারা দেখছেন সেই জাতির পিতাকে 1975 সালে সব পরিবারে হত্যা করে তারা সেই পাকিস্তানি কায়দায় আবার চলা শুরু করলো। এরপরে দীর্ঘ 21টি বছর জাতির পিতার কন্যা জননেত্রী শেখ হাসিনা সংগ্রাম করতে করতে আমরা তার সাথে, আমরা যারা আওয়ামী লীগ করি সহযোগিতা করতে করতে আমরা এক পর্যায়ে সেই বঙ্গবন্ধুর সেই আদর্শের জায়গায় আমাদের জননেত্রী শেখ হাসিনা আবার আমাদেরকে ফিরিয়ে এনেছিল। দুঃখের বিষয়, হঠাৎ করেই দেখা গেল একটা পট পরিবর্তন। এটা জাতির জন্য যে কত বড় নির্লজ্জ কাজ, জাতি আজ বুঝতে পারছে যে শেখ হাসিনাকে সরায়ে দেশের কি অবস্থা হয়েছে, সেই হায়ানার দল, সেই রাজাকারের দল আজকে দেশটাকে ধ্বংসের পায়তারা করছে। আমি আগামীতে আমরা গোপালগঞ্জবাসী সহ সারা বাংলাদেশের মানুষ যারা আওয়ামী লীগকে ভালোবাসে, ইনশাল্লাহ জননেত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য আমাদের সংগ্রাম চলবেই চলবে।
অনেক ধন্যবাদ। আপনি যদি
জয় বাংলা, জয়
জয় বাংলা,
অনেক অনেক অনেক
বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু,
ধন্যবাদ। আপনি যদি একটু বলেন ১৫ই আগস্ট সম্পর্কে।
জয় শেখ হাসিনা।
1971 সালে বঙ্গবন্ধুর নেতৃত্বেই বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানই বাঙালি জাতির পিতা। গত এক বছর যারা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙেছে, চুরমার করেছে, অপমান করেছে, 32 নম্বর যারা ভেঙেছে তাদের বিচার এই বাংলার মাটিতে হবে। একটা কথা আপনি মনে রাখেন যে 50 বছর পরে যুদ্ধ অপরাধীদের বিচার করা হয়েছে। স্বাধীনতার 50 বছর পরে যুদ্ধ যারা বঙ্গবন্ধুকে হত্যা করেছিল তাদেরও বিচার করা হয়েছে। যারা বঙ্গবন্ধুকে বিগত দিনে অপমান করছে, ভাঙচুর করছে, 32 নম্বর ভাঙছে, তাদের সবার বিচার বাংলার মাটিতেই হবে ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ। যে আপনি যদি একটু বলেন।
জয় বাংলা।
বাংলাদেশের ট্রু ফাইটার। বাংলাদেশ আমাদের ফাইটটা আপনারা।